বারবার আমার কাছে এসছে, আমি তাও বলি আমার জীবন চলে যাবে যাবে, তোদের আচ্ছাড়ায় আমি দেবো না। তাই আমার পা ওরা গুলি করেছে, অনেক গুলি করেছে, একটাই গুলি আমার লেগেছে, সেই গুলিটা পায়ে মেরেছে। হ্যাঁ, সেই গুলিটা ওরা বিভিন্নভাবে আরও বোম গুলি অনেক কিছু আমার ওপর দিয়ে চলে গিয়েছে, তেমন ওদের আমরা নড়ি নে সেখান থেকে। সেই আমাদের ছেলে পিলেগুলো, আমারই দুটো ছেলে জেল কেটে গেছে, আরও ছোট ছেলেটা ছিল, তার দুটো ছেলে জেলে ছিল, আর ছোট ছেলেটা ছিল, সেই ময়দানে আমরা লড়াই করে এই পর্যন্ত এসেছি। আমাদের এই পর্যন্ত বক্তব্য।
ধন্যবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আমাদের এক লড়াকু নেতা। অপরাধটা কি ছিল? যে নমিনেশন সরি ক্যান্ডিডেট দিতে নিয়ে কন্টেস্টের দিনে এজেন্টদের নিয়ে যাচ্ছিল, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের ছোড়া গুলিতে আমার এক ভাইয়ের পা কেটে বাদ দিতে হয়েছে, অঙ্গহানি হয়েছে। তারপরেও আমার ভাই পিছিয়ে নয়, এগুলো দেখে তো আমাদের লড়াইয়ের শক্তি যোগায়। তারপরেও আমার ভাই পিছিয়ে নাই। তিনি কি বললেন আপনি নিশ্চয়ই শুনলেন যে এরা এনাদের যে ভরসা বিশ্বাস আমাদের উপরে করছে, সমাজ ব্যবস্থা আমাদেরকে পরিবর্তন করতে যে আমরা লক্ষ্য নিয়েছি, আমাদেরকে এনারা যথাযথ সহযোগিতা করছে, প্রয়োজনে জীবন দেবে, তারপরেও কোনো দুর্নীতি, কোনো তোলাবাজ, কোনো কাটমানি খোরেদের আশ্রয়ে থাকবে না, তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। এবং সাথে সাথে আজকে এই দিনে দাঁড়িয়ে এই স্টেজ থেকে আমিও বলি যে ভাই, আপনার সাথে আমরা আছি, আপনারা আইএসএফ এর পরিবারের একজন সদস্য, সর্বোপরি আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাকে এমন সহযোগিতা করব। আগামী দিনে কোনো মা তার স্বামীর এই ধরনের পরিস্থিতি হোক এটা না দেখে, কোনো পিতা তার সন্তানের এমন পরিস্থিতি হোক না কোনো দেখে, কোনো সন্তান তার পিতার এই ধরনের অঙ্গানি হোক ভাঙড়ে বা সারা রাজ্যে না দেখে, সেই সমাজ ব্যবস্থা আমরা গড়ে তুলব। যারা ভাইয়েরা এখানে আছেন, দেখুন আমার যারা নিরাপত্তা রক্ষী আছে তাদের একটু সমস্যা হয়, তারা আমাদের বারবার বলে, কারণ স্বল্প নিরাপত্তা রক্ষী স্টেজে দু সাইডটা আপনারা ফাঁকা রাখবেন, আপনারা সামনের দিকে আসবেন, এদের জন্য সুবিধা হবে। আর যারা যারা আমাদের ভলেন্টিয়ার ভাইরা আছেন, ভলেন্টিয়ার ভাইরা যারা আছেন, এই দিকটা একটু চেয়ার বিছিয়ে দেন তো, ওই যে চেয়ার তো নাই আর মনে হয়, চট বিছিয়ে দেন তো ভাই, ও ওখানে একটু চট, যে ভাইরা দাঁড়িয়ে আছে চট বিছিয়ে দিলে ওখানে আরামে বসে যেতে পারবে। আলমগীর যা ওখানে চটটা বিছিয়ে দিতে বলো। এরপরে বক্তব্য কে দেবে? কেউ বাকি আছে তোমাদের এখানকার? হ্যাঁ, আচ্ছা তুমি বক্তব্য দিয়ে দিচ্ছ। এখন আপনাদের সামনে এটা চটটা বিছিয়ে দাও না, চট নাই আর।
যারা চেয়ার নিয়ে আছে একটু যদি আপনারা পিছিয়ে যান একটু উপকৃত হবে। একটু পিছিয়ে আসুন, যান না ভাই, একটু পিছিয়ে যান বাবু। বাবু এখানে যারা চেয়ার নিয়ে আছে একটু পিছিয়ে যাও তো বাবু, সামনে তাহলে চটটা বিছিয়ে দিয়ে যাবে। আপনাদের উপস্থিতিতে আজকে আমাদেরকে ধন্য করছে, আপনাদের উপস্থিতি আজকে আমাদের প্রোগ্রামকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছে। আপনাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। এখন আপনাদের সামনে বক্তব্য প্রদান করবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সহ সম্পাদক এবং হুগলি জেলা কমিটির সভাপতি, লড়াকু নেতা, জনজাতি উপজাতির হয়ে এবং মানুষের জন্য দীর্ঘদিন কথা বলে আসছেন আমাদের সকলের প্রিয় লক্ষ্মীকান্ত হাসদা মহাশয়। আপনাদের কাছে অনুরোধ করব, চট আছে, বসার জায়গা আছে, আপনারা আপনাদের সিটগুলোকে বসুন, মনোযোগ সহকারে আমাদের বক্তাদের বক্তব্য শুনুন।
এখন বক্তব্য রাখছেন ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। সবাইকে অনুরোধ করব আপনারা বসুন।
তারপর যেখানে যেখানে যেতে বলবে চলে যাবে। ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চালতাবেড়িয়া অঞ্চল কমিটিকে, যাদের প্রচেষ্টায় কটা বাজে গো? বাজে কটা? বাইরের মাইক অফ করে দেবো এখন, হ্যাঁ, কারণ অনেক সারা। হ্যাঁ, 15 মিনিট, 1টা 15-র পরে মাইক খুলবে। আমি ধন্যবাদ জানাই সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যারা দায়িত্বশীল আছেন, এই অঞ্চল কমিটির, ব্রাঞ্চ কমিটি এবং বুথ কমিটিদের প্রচেষ্টায় আজকে রক্তদান মহোৎসবের পঞ্চম দিনে আমরা পদার্পণ করেছি। দায়িত্বভার নিয়েছেন, আয়োজকের ভূমিকা পালন করছেন যারা, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই বিগত দিনে যে অঞ্চল কমিটিগুলো দায়িত্ব নিয়ে নানান বাধাকে উপেক্ষা করে, নানান সমস্যাকে উপেক্ষা করে রক্তদান মহোৎসবের লক্ষ্যে এগিয়ে যেতে সহযোগিতা করেছেন, সেই সমস্ত অঞ্চলের দায়িত্বশীলদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ওই সমস্ত রক্তের দান মহোৎসবের ক্যাম্পে এসে মা বোন থেকে শুরু করে বাপ ভাই যারা রক্ত দিয়েছেন প্রত্যেককে আমিও আমাদের পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আজকের দর্শকের আসনে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, দূরে কাছে, হয়তো অনেকের জন্য পর্যাপ্ত পরিমাণে সিটের আমরা ব্যবস্থা করতে পারিনি, তারপরেও যেভাবে আপনাদের উপস্থিতি আজকে বুঝিয়ে দিচ্ছে, আপনাদের উপস্থিতি আপনাদের উপস্থিতি আজকে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের এই রক্তদান মহোৎসব আমরা সাফল্যের উচ্চ শিখরের দিকে পৌঁছে যাচ্ছি। আমরা আপনাদের ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাই আজকের এই ক্যাম্পে এখনো পর্যন্ত 206 জন পুরুষ সহ 74 জন মহিলা, অর্থাৎ 280 জন মানুষ তাদের মূল্যবান রক্ত দিয়েছেন আমাদের এই ক্যাম্পে এবং রক্তদান মহোৎসবকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করছে। ধন্যবাদ জানাই যারা সাংবাদিক বন্ধু আছেন, ডিজিটাল প্ল্যাটফর্মেও যারা আছেন, যাদের প্রচেষ্টায় এই যে রক্তদান মহোৎসব কেন হচ্ছে, রক্তদান মহোৎসবের ইফেক্ট কি আছে, কতজন রক্তযোদ্ধা এক একটা ক্যাম্প থেকে রক্ত দিচ্ছেন, সেই সহ চালতাবেড়িয়া অঞ্চল কমিটির উদ্যোগে যে রক্তদান শিবির হচ্ছে, সেই খবরটা শুধুমাত্র চালতাবেড়িয়ায় সীমাবদ্ধ নয়, শুধুমাত্র ভাঙড়ে সীমাবদ্ধ নয়, ভাঙড়ের গণ্ডি ছাড়িয়ে, রাজ্যের গণ্ডি ছাড়িয়ে জাতীয় স্তরে পৌঁছাতে যারা সহযোগিতা করছেন, সেই সমস্ত প্ল্যাটফর্ম থেকে যারা এসেছেন, অর্থাৎ মিডিয়ার বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাই। আরো ধন্যবাদ জানাবো প্রশাসনের বন্ধুদেরকে, যাদের প্রচেষ্টায় সূচনা লগ্ন থেকে আজকে পঞ্চম দিনে আমরা নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করেও যাদের সহযোগিতাতে আমরা রক্তদান শিবিরগুলো অর্থাৎ রক্তদান মহা উৎসবের কর্মকাণ্ডগুলোকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। বন্ধুগণ, আমরা উপস্থিত হয়েছি কিসের লক্ষ্যে? যে রক্তদান মহা উৎসব হচ্ছে সেটাকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে হবে। এই মহা উৎসবের একজন দায়িত্বশীল ভাঙড়বাসীর পরিচয় দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়েছি। অনেকে রক্ত দিচ্ছেন, বিগত দিনে অনেকে দিয়েছেন, আর এখন অনেকে ভাবছেন কি হবে না হবে, ভাবছেন রক্ত দিলে কি হবে না হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি সর্বপ্রথম, দেখুন, রক্ত দিলে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে রক্তের মাধ্যমে, রক্ত প্রদানের মাধ্যমে যেভাবে সৌজন্যের বার্তা যাবে, ঐক্যের বার্তা যাবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, ঠিক একইভাবে রক্ত প্রদানের মাধ্যমে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনি যে আজকে রক্ত দেবেন, সর্বোচ্চ 18 থেকে 22 দিনের মধ্যে আপনার শরীরে কিন্তু সেই পরিমাণ রক্ত আবার চলে আসবে। এই রক্ত দেওয়ার পরে কি হয়, আজকাল দেখবেন পাড়াতে পাড়াতে, এলাকাতে এলাকাতে ক্যান্সার রোগের সম্ভাবনা প্রচুর হয়ে যাচ্ছে, ক্যান্সার রোগে আক্রান্ত অনেক হয়ে যাচ্ছে। সৃষ্টিকর্তার কাছে চাইবো প্রত্যেককে রোগমুক্ত থাকুক, কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। মেডিকেল সায়েন্স বলছে কোনো পুরুষ যদি প্রতি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি প্রতি 120 দিন ছাড়া ছাড়া রক্ত দেয়, তাহলে তার ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়। রক্তদান করলে কি হবে? যেমন সৌজন্যের বার্তা ছড়াবে, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হবে, ঠিক সাথে সাথে স্ট্রোক রোগেরও সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোকে আক্রান্তেরও সম্ভাবনা অনেক কমে যায়। পৃথিবীর 5টা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে স্ট্রোক। আমরা জানি স্ট্রোকে হলে অনেকে মারা যায়, অনেকে জীবিত থাকে, কিন্তু মেডিকেল সায়েন্সের তথ্য দেখুন, মেডিকেলের তথ্য দেখুন, স্ট্রোক হয়ে মারা যাওয়ার সংখ্যা দেখুন, এবং যারা বেঁচে আছে তারা কিভাবে আছে সেই তথ্যটা একটু দেখুন। যারা মারা যাচ্ছেন বা যারা বেঁচে আছেন, যারা স্ট্রোকে রোগে আক্রান্ত হয়ে বেঁচে আছেন, বেঁচে থাকার মধ্যে প্রায় 70% মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, অর্থাৎ তারা স্বাভাবিক মানুষ থাকে না। এই ভয়ঙ্কর রোগ ব্যাধি থেকে যদি মুক্তি পেতে চান, যেমন আর 5টা পদ্ধতি আছে, সাথে সাথে আপনারা নিয়মিত রক্তদান করুন। প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনারা রক্তদান করলে এই ব্যাধি থেকে মুক্তি থাকতে পারা যায়। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা প্রতি 90 দিন ছাড়া ছাড়া আপনাদের মূল্যবান রক্ত আপনারা আপনাদের সামনে যে ব্লাড ব্যাংকের পক্ষ থেকে হোক না কেন, যেই সংস্থার পক্ষ থেকে হোক না কেন, যেই এনজিওর পক্ষ থেকে হোক না কেন, যেই দুর্গা উৎসব কমিটির পক্ষ থেকে হোক না কেন, যেই নবী দিবস কমিটির পক্ষ থেকে হোক না কেন, যে এনজিও বা যেই স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে হোক না কেন, বা যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে হোক না কেন, রাজনৈতিক রং, ধর্মীয় রং, কোন স্বেচ্ছাসেবী সংগঠন করছে সেইগুলো না দেখে আপনাদের মূল্যবান রক্ত আপনারা প্রতি 90 দিন ছাড়া ছাড়া, মহিলা হলে প্রতি 120 দিন ছাড়া ছাড়া সেই সমস্ত ব্লাড ব্যাংকের সেই সমস্ত রক্তদান শিবিরে গিয়ে আপনারা দেবেন। কিন্তু দুঃখের বিষয়, আজকেও রক্তদান শিবিরে আমরা ওরা হয়ে যাচ্ছে। আজকে আমরা রক্তদান মহোৎসব করছি ভাঙড়ের নামকে উজ্জ্বল করার জন্য। ভাঙড়ের আইএসএফ এর যারা কর্মী সমর্থক আছে তাদের প্রচেষ্টায়, ভাঙড়বাসীর সহযোগিতাতে আমরা ভাঙড়ের নামকে শুধু কলকাতা বা জাতীয় স্তর যা আপনার রাজ্য স্তরে নয়, জাতীয় স্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। কিছু সংখ্যক রাজনৈতিক কারবারিরা যাদের অন্যায়, যাদের অনাচারে, যাদের অপকর্মে ভাঙড়ের নামকে সবসময় কুলসিত করেছে, তারা চেষ্টা করছে ভাঙড়ের এই রক্তদান মহোৎসবের প্রোগ্রামকে, ভাঙড়ের এই রক্তদান মহোৎসবের প্রোগ্রামকে কিভাবে ভুলণ্ডিত করা যায়। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে, কোন জায়গায় ডেকোরেটার্সকে ধরে মারধর করে আটকে রেখে প্রোগ্রাম করতে না দেওয়ার অপচেষ্টা, কোন জায়গায় প্রোগ্রাম করছে তারা আদরেই বোমাবাজি করা, কোন জায়গায় আবার প্রশাসনকে কাজে লাগানো, কোন জায়গায় আবার প্রোগ্রাম হচ্ছে তার অদূরেই শাসকের কর্মী সম্মেলন করে এই প্রোগ্রামকে ভুলণ্ডিত করার চেষ্টা করছে, আবার কোন জায়গায় মিথ্যা কেস দিয়ে ডিস্টার্ব করার চেষ্টা করছে। আপনারা বন্ধুগণ বলুন, আমরা আইএসএফ বলছি মানুষের সেবা করব, ভাঙড়বাসীর সেবা করব, রাজনীতির ময়দানে এসেছি, শাসকও বলছে মানুষের সেবা করব, ভাঙড়বাসীর সেবা করব, রাষ্ট্রের সেবা করব, সেই জন্য রাজনীতির ময়দানে।